আসসালামু আলাইকুম, গুড মর্নিং। এখন প্রায় সকাল 12টা 30 বাজে। ঘুম থেকে উঠে বাইরে নাস্তার জন্য আসলাম। তো আপনারা সবাই কেমন আছেন? খুব প্রচুর পরিমাণ রোদ, প্রায় 43 6 3 সেলসিয়াস রোদ আছে। আসলে ভিউগুলো কিন্তু অস্থির। দেখেন কত সুন্দর গাড়ি, সে দেখার মতন জায়গা কাতার। এই যে এটা হলো সুপার মার্কেট, কাতারের super market, Garnet Experience hyper super market, যে নিত্য পরিমাণ সকল জিনিসগুলো পাওয়া যায়। ওকে, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে আমার দেখা হবে।